ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন এমন ব্যক্তি মাত্র স্বীকার করবেন যে কোরআন এমন একটি গ্রন্থ যা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এবং পৃথিবীর একমাত্র নির্ভুল গ্রন্থ কোরআনের বিষয়বস্তু হচ্ছে মানুষ প্রকৃত ও জাজল্যমান সত্যের দৃষ্টিতে মানুষের কল্যাণ কিসে এ কথায় কোরআনের মূল বিষয়বস্তু মানব জীবনে সমস্যার কোনো শেষ নেই ঠিক তেমনই পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান কোরআনে পৃথিবীর সকল সমস্যার সমাধান ও বিভিন্ন বিধিবিধানের অভূতপূর্ব সমন্বয় ঘটেছে কোরআনে মানব জীবনের তেমনই কিছু বাছাইকৃত সমস্যার কোরআনিক সমাধান নিয়ে বিগমেস টিভির ধারাবাহিক আয়োজন কোরআনের সমাধান আজকের পর্বে আমরা জানব প্রয়োজন পূর্ণ হওয়ার দ এটি এমন একটি দোয়া যার ফজিলতে আপনার মনের সত্তরটি প্রয়োজন পূর্ণ হবে ইনশাআল্লাহ যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজে কোর এই দোয়া পাঠ করবে আল্লাহ তার শতটি প্রয়োজন পূর্ণ করে দিবেন তার মধ্যে সর্বোনিম্ন প্রয়োজন হলো মাগফিরাত আর দোয়াটি হলো বিসমিল্লাহির تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتعز من تشاء وتذل من تشاء يدك الخير إنك على كل شيء قدير تولج الليل في النهار وتولج النهار في الليل সর্বশেষ যে বিষয়টি বলতে চাই আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য পরামর্শ বা জানার কোনো বিষয় থাকলে নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে আমাদের চ্যানেলের নিয়মিত আপডেট দিতে এবং আমাদের কাছে উৎসাহ প্রদানের জন্য মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন